নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। একের পর এক গ্রহ অবস্থান পরিবর্তন করেছে এবং তার ইম্প্যাক্ট রাশিচক্রের উপরে পড়ছে আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন দিকে যেমন বেশ কিছু পজিটিভিটি বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক তেমনভাবেই কোনো কোনো দিক থেকে কিছু খারাপ খবর সেটাও কিন্তু আসছে আমাদের জীবনে। কিন্তু ওভারঅল যদি আমরা লক্ষ্য করি, সেই ক্ষেত্রে জীবনের গতিধারা সেটা কিন্তু ধীরে ধীরে পরিবর্তিত হচ্ছে। আমরা বছরের প্রথমেই জেনেছিলাম যে 2025 হলো পরিবর্তনের বছর এবং সেই পরিবর্তন সেটি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবং একসাথে পরপর এতগুলো ম্যাসিভ গ্রহ সঞ্চার সেটা অবশ্যই বিশেষ ইঙ্গিত বহন করে। এর মধ্যে প্রথমেই ছিল শনির সঞ্চার, তারপরে দেবগুরু বৃহস্পতি, তারপরে রাহু কেতু এবং সবশেষে মঙ্গল। এরা কিন্তু রাশিচক্রকে যথেষ্ট নিয়ন্ত্রণ করবে। এরই সঙ্গে সঙ্গে শুক্র, বুধ, রবি এদের সঞ্চারও রয়েছে। যাই হোক না কেন, এই সমস্ত সঞ্চারে আগামী 3 মাস জুন, জুলাই, আগস্ট সাধারণ মানুষের জন্য কেমন কাটতে পারে, কি ঘটতে পারে তাদের জীবনে, সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। তাহলে এই যে 3টে মাস, এই গ্রহ সঞ্চারগুলি কমপ্লিট হওয়ার পরবর্তী 3 মাস এটা কেমন হবে? 3 মাস সাধারণত লাগে এই ধরনের ম্যাসিভ গ্রহদের স্টেবল হতে। তবে এই ক্ষেত্রে এই স্টেবিলিটি কিন্তু সহজে আসবে না, কারণ দেবগুরু বৃহস্পতি তিনি কিন্তু অতি দ্রুত মিথুন রাশি অতিক্রম করবেন। তার এই অতিচারী অবস্থা, এই অবস্থার কারণে বৃহস্পতির স্টেবিলিটি সেটা কিন্তু আমরা দেখতে পাবো না। তার সঙ্গে সঙ্গে রাহুর দৃষ্টি সেটাও কিন্তু বৃহস্পতির ওপরে থাকবে। এর কারণে রাশিচক্রের স্থিতিশীলতা, সন্তুলন এটা বাধাপ্রাপ্ত হবে। এর কি রেজাল্ট আসবে মকর রাশি বা লগ্নের মানুষদের উপরে? কালপুরুষের দশম রাশি অত্যন্ত পরিশ্রম করে চলেছেন বিগত বেশ কিছুদিন ধরে। জীবনে ঘাত প্রতিঘাত, বাধা বিপত্তি এগুলো তারা ফেস করেছেন, কিন্তু তা সত্ত্বেও মকর কিন্তু হার মানেননি। অনেক কিছু হারিয়েছেন মকর, কিন্তু এখনও হেরে যাননি। এই অবস্থা থেকে পরিবর্তনের সুযোগ সেটা কিন্তু এবার দেখতে পাওয়া যাবে। দ্বিতীয় রাহু এবং সেই রাহুর উপরে বৃহস্পতির দৃষ্টি, কর্মক্ষেত্র, কর্মসংস্থান সুপরিবর্তন আসবে। রাশিচক্রের দুজন দাস রয়েছেন, শনি দাস আর রাহু দাস। এই রাহু যখন দ্বিতীয়ভাবে রয়েছে, অর্থাৎ অর্থ ত্রিকোণকে অ্যাক্টিভেটেড করছে, এবং সেই রাহু কেমন রাহু না বৃহস্পতি দ্বারা নিয়ন্ত্রিত রাহু, তিনি যখন অর্থ ত্রিকোণকে নিয়ন্ত্রণ করছেন, মকর রাশি বা লগ্নের মানুষদের চাকরি প্রাপ্তি, বিদেশ যাত্রার সংযোগ এগুলো তৈরি হতে দেখতে পাওয়া যাবে। বিদেশ বলতে একজন পশ্চিমবঙ্গে রয়েছেন, তার চাকরি ব্যাঙ্গালোরে হলো কিংবা তার চাকরি পুনেতে হলো, সেটাকেও কিন্তু আমরা বিদেশ বা দূরদেশ হিসেবে ট্রিট করব।
অর্থাৎ বাড়ি থেকে অনেকটা দূরে চাকরি হলো। এই চাকরি প্রাপ্তির ফলে জীবনের ধারা সেটা কিছুটা পরিবর্তন হতে দেখতে পাওয়া যাবে এবং তার সঙ্গে সঙ্গে নিজের উপরে নিয়ন্ত্রণ, নিজেকে আর একটু ইমপ্রুভ করবার সুযোগ সেটা কিন্তু মকর রাশি বা লগ্নের মানুষরা পেতে চলেছেন। এই সময় ৮ নম্বর ঘরে কেতু থাকবে, ফলে স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট, আধ্যাত্মিক চেতনার উন্মেষ এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। তৃতীয়ভাবে শনিদেবের উপস্থিতি, উচ্চ বিদ্যার ক্ষেত্রে ধৈর্য ধরে রাখতে পারবেন মকর রাশি বা লগ্নের মানুষরা। উচ্চ বিদ্যার ক্ষেত্রে কিছু বাধা, সাময়িক বাধা এটা আসতে পারে। স্পেশালি যারা উচ্চ বিদ্যার জন্য বিদেশ যাত্রা করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিছু সমস্যা আসতে পারে, কিন্তু কনসিস্টেন্সি, ধৈর্য ধারণ করার ক্ষমতা, এর মাধ্যমে মকর এগিয়ে যেতে সক্ষম হবেন। বাধা, বিপত্তি, সমস্যা যাই আসুক না কেন মকর কিন্তু সেটাকে ওভারকাম করতে পারবেন। এই সময় মকর রাশি বা লগ্নের মানুষদের ধৈর্যের পরীক্ষা দেওয়ার একটা প্রয়োজনীয়তা সেটা সৃষ্টি হতে পারে। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তার সম্মুখীন হতে চলেছেন মকর রাশি বা লগ্নের মানুষরা, কারণ এই সময় আপনার নবম ভাবের উপরে থাকবে শনির দৃষ্টি এবং নবম অর্থাৎ পিতৃ নির্দেশক ভাব, তার ষষ্ঠ অর্থাৎ বাবার রোগ, সেখানে কিন্তু অবস্থান করে রয়েছেন রাহু। ফলে বাবার শরীর খারাপ হওয়ার একটা সম্ভাবনা এটা অবশ্যই রয়েছে। খেয়াল রাখতে হবে, নজর রাখতে হবে এবং সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। নতুন ব্যবসায় লাভজনক উন্নতির সুযোগ মকর দেখতে পাবেন। ব্যবসার ক্ষেত্রে কনসিস্টেন্সি বাড়তে দেখতে পাওয়া যাবে এবং আপনার পরিকল্পনা সেটা যে সঠিক পরিকল্পনা ছিল সেটা আপনি উপলব্ধি করতে পারবেন। বেশ কিছুদিন ধরে ব্যবসার ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনস চললেও এবার কিন্তু একটা স্টেবল ডেভেলপমেন্ট মকর দেখতে পাবেন এবং এই যে স্টেবল ডেভেলপমেন্ট মকর দেখতে পাবেন তার প্রভাব তার বন্ধু বান্ধব, পরিবার, আশেপাশের মানুষজন তাদের উপরেও পড়বে। মকর রাশি বা লগ্নের বহু মানুষ তারা কিন্তু একটা জীবনের ডেস্টিনেশন খুঁজে পেতে সক্ষম হবেন। কি করতে চাইছেন তিনি, কি তার জীবনের উদ্দেশ্য, সেই সম্পর্কে একটা সাধারণ ধারণা এটা মকর প্রাপ্ত হবেন। আমরা ম্যাক্সিমাম লোকই জানি না কেন আমরা পৃথিবীতে আছি, কি আমাদের উদ্দেশ্য, কিন্তু মকরের ক্ষেত্রে এই বিষয়টা ক্লিয়ার হতে দেখতে পাওয়া যাবে। জ্যোতিষ চর্চা, তন্ত্র সাধনা ইত্যাদির প্রতি আগ্রহ আকর্ষণ মকরের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। জীবনে বেশ কিছুটা ভাগ্য নির্ভর হওয়ার প্রবণতা এটা কিন্তু রয়েছে। এর সঙ্গে সঙ্গে কিছু নেগেটিভিটিও রয়েছে। মকর রাশি বা লগ্নের মানুষদের জন্য দ্বাদশপতি বৃহস্পতি তিনি 6th হাউসে রয়েছেন। বিবাহিত জীবনে অল্প বিস্তর অশান্তি, দ্বিতীয় কোনো ব্যক্তির প্রবেশের সম্ভাবনা ইত্যাদি দেখতে পাওয়া যাবে এবং যখন এই মানুষটি প্রবেশ করবেন মকর কিন্তু মানসিক দিক থেকে তৃপ্তি, আনন্দ ইত্যাদি লাভে সক্ষম হবেন। মকর রাশি বা লগ্নের মানুষদের মধ্যে জীবন সঙ্গী বা সঙ্গিনী খুঁজবার চেষ্টা এটা ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে এবং এই পর্যায়ে মকরের কিন্তু কিছুটা ব্যর্থ, কিছুটা প্রতারিত হওয়ার সম্ভাবনা এটা রয়েছে। বিয়ে করে ঠকে গেলেন, এমন একজন মানুষের সঙ্গে বিয়ে হলো যে মানুষটি বেসিক্যালি আপনার যোগ্য নন, এরকম কোনো মানুষের সঙ্গে সম্পর্ক সৃষ্টি হওয়ার সম্ভাবনা সেটা মকরের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। তাই মকরকে কিন্তু অনেকটাই সাবধান হতে হবে। দ্বিতীয়ভাবে রাহুর অবস্থান এবং এই রাহুর সঙ্গে সম্পর্ক করে রয়েছেন তৃতীয়পতি দ্বাদশপতি বৃহস্পতি। কোনো রকম অ্যাডিকশন এবং সেই অ্যাডিকশনের কারণে সম্পত্তি হানি হওয়ার সম্ভাবনা এটা কিন্তু মকরের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। মকর রাশি বা লগ্নের মানুষ, তাদের ক্ষেত্রে অর্থনৈতিক একটা প্রেশার সেটা সৃষ্টি হতে পারে এবং যদি এই প্রেশার আসে সেই ক্ষেত্রে মকর কিন্তু বেশ খানিকটা সমস্যার মধ্যেই পড়তে পারেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সংযোগ আসবে এবং বহু কথা যেগুলো মকর এতদিন বলতে পারেননি বা বলার ক্ষেত্রে মকর দুশ্চিন্তাগ্রস্ত হয়েছিলেন, সেই কথাগুলি বলার সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। দ্বিতীয় রাহু, বিনোদন জগতে মকর উন্নতি করতে পারছেন। যারা সঙ্গীত শিল্পী, যারা বাচিক শিল্পী, যারা নৃত্যশিল্পী, তারা কিন্তু বেশ উন্নতি করতে পারছেন। কিন্তু একই সঙ্গে সঙ্গে কিছুটা ডাইভার্টেড হয়ে যাওয়ার টেন্ডেন্সি সেটাও মকরের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। মকর রাশি, মকর লগ্নের মানুষজন, তাদের ক্ষেত্রে কিছুটা ডাইভার্টেড হয়ে যাওয়া, মিসগাইডেড হয়ে যাওয়া তারও কিন্তু সম্ভাবনা রয়েছে। কোনো কোনো সময় মকর রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে আত্ম অহংকার বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং যদি এই আত্ম অহংকার বেড়ে যায় সেই ক্ষেত্রে মকর কিন্তু নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন না। বাড়িঘর কেনা, প্রপার্টির উপরে ইনভেস্টমেন্ট ইত্যাদির সংযোগ দেখতে পাওয়া যাবে। মকর কিন্তু খুব সহজভাবেই নতুন জমি, জায়গা, প্রপার্টি, ভূমি, ল্যান্ড ইত্যাদি সংগ্রহ করতে পারবেন। নিশ্চিন্তে মকর নিজের গ্রোথ ডেভেলপমেন্টের দিকে অগ্রসর হতে পারেন। সুতরাং আগামী 3 মাস মকরের জন্য কেমন কাটতে চলেছে তার একটা সাধারণ ধারণা এটা আমরা প্রাপ্ত হলাম। এর মধ্যে কতগুলি বিশেষ সময় রয়েছে। এর মধ্যে প্রথম তারিখটি হলো 21শে জুন। এই সময় মঙ্গলের অষ্টম দৃষ্টি শনির ওপরে পড়বে। এই সময়টি কিন্তু মকরের জন্য ঘাতক, কারণ অষ্টমভাবে মঙ্গল, তার আবার অষ্টম দৃষ্টি সেটা শনির ওপরে পড়তে চলেছে। দ্বিতীয় রাহু, ষষ্ঠে বৃহস্পতি। আলটিমেটলি টাফ টাইম, বাইক চালাতে হবে সাবধানে এবং পূর্ণ সাবধানতা এই সময় অবলম্বন করতে হবে। এই সময় মঙ্গল এবং কেতুর ঘনিষ্ঠ সহাবস্থান দেখতে পাওয়া যাবে এবং এই 22শে জুলাই ফিনান্সিয়াল ম্যানেজমেন্টের ক্ষেত্রে ব্যর্থ হতে পারেন মকর রাশি বা লগ্নের মানুষরা। এই সময় অর্থনৈতিক দিক থেকে কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে। টাকা পয়সা আসবে, টাকা পয়সা ধরে রাখার চিন্তা চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। ভুল ইনভেস্টমেন্টের কারণে কিছু ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ক্ষেত্রে মকর রাশি বা লগ্নের মানুষদেরকে অবশ্যই সচেতন হতে হবে। টাকা পয়সা ঋণ দেওয়া, ঋণ নেওয়া ইত্যাদি ক্ষেত্রে অনেক সাবধানতা অবলম্বন করতে হবে 22শে জুলাইয়ের আগে এবং পরে, অর্থাৎ মোটামুটি 15ই জুলাই থেকে 30শে জুলাই পর্যন্ত একটু সাবধান হয়ে যান মকর রাশি বা লগ্নের মানুষরা। এই সময় অর্থনৈতিক দিক থেকে কিছুটা স্ট্রেস আপনার উপরে কাজ করতে পারে এবং মিসগাইডেড হয়ে যাওয়া, ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলা, বুঝতে পারলেন না, হঠকারিতার বশে কিছু একটা রং ডিসিশন হয়ে গেল, এই সম্ভাবনা মকরের ক্ষেত্রে রয়েছে। এই 3 মাসে মকরের আত্মবিশ্বাস বাড়বে। ব্যবসার ক্ষেত্রে নিজের সৃজনশীলতা, নিজের দখল এটাকে কাজে লাগাতে পারবেন মকর। নিজের জীবনকে পরিবর্তিত করে তুলবার জন্য যে আত্মপ্রত্যয় প্রয়োজন তা সংগ্রহ করতে পারবেন মকর রাশি বা লগ্নের মানুষরা। কিছুটা সেলফ কাউন্সেলিং, কিছুটা সেলফ মোটিভেশন দরকার হতে পারে। খুব সহজভাবেই নিজের অস্তিত্বকে আর একটু বলবান করে তুলতে পারবেন মকর রাশি বা লগ্নের মানুষজন। সুতরাং মকর রাশি বা লগ্নের মানুষদের জন্য এই সময়টা কেমন চলতে পারে তার একটা সাধারণ ধারণা এটা আমরা পেলাম। এরপরে আমরা চলে যাব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্ন জ্যোতিষের উত্তর প্রসঙ্গে। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে এলাম আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। প্রশ্ন করেছেন Arpita Samanta, date of birth 29/6/2002, 10:30 AM। Career সম্পর্কে জানতে চাই। অর্পিতা, তোমার জন্মকুণ্ডলিতে স্পষ্ট চাকুরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে এবং এটি সরকারি বা আধা সরকারি কোনো প্রতিষ্ঠানে, কোনো কন্ট্রাকচুয়াল জব যেটা কোনো সরকারি প্রতিষ্ঠানে হওয়ার সম্ভাবনা এরকম দেখতে পাওয়া যায়। ফিনান্সিয়াল সেক্টর এটা কিন্তু বিরাট ডেভেলপড নয়, তবে চাকরি প্রাপ্তির ক্ষেত্রটি যতটা স্ট্রং, অর্থনৈতিক ক্ষেত্রটি কিন্তু অতটা স্ট্রং নয়। তোমাকে অনেক বেশি দায়িত্ব নিতে হবে এবং বয়সের তুলনায় অনেক বেশি প্রেশার সেটা তোমার উপরে আসতে দেখতে পাওয়া যাবে। এই ক্ষেত্রে সাকসেস রেট অনেকটাই বেশি এবং মানসিক নমনীয়তার কারণে তোমার উপরে কিছু স্ট্রেস ফ্যাক্টর সেটা কাজ করতে দেখতে পাওয়া যাবে। প্রচুর পরিশ্রম করতে হবে, চাকুরি প্রাপ্তির চেষ্টা সেটাও ভীষণভাবে করতে হবে। জীবনে অগ্রগতি আসবেই, এই বিষয়ে কিন্তু নিশ্চিন্ত থাকা যায়। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।